নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। জীবনে তুমি সব পেয়েছো, সব করেছো, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত সবই পেয়েছো, সবই করেছো, কিন্তু আসল জিনিস থেকেই তুমি বঞ্চিত। তার কারণ হচ্ছে আমরা কথার কথা বলে থাকি যে কপালের আরেক নাম গোপাল, কপালে না থাকলে কি হবে? না দর্শক বন্ধু, তা নয়। হ্যাঁ, তোমার জীবনে ঠিকই ধরেছ, ভালোবাসার অভাব, দাম্পত্য জীবনে সুখের অভাব, তার জন্যই হচ্ছে আজকের টোটকা। যে মাতা তুলসী, তুলসীকে আমরা মাই বলে থাকি, সেই মা তুলসীকে আরতি করে দাও। তুমি যেমন পার্টনার চাইবে তোমার জীবনে ঠিক সেই রকমই পাবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
তার কারণ হচ্ছে আমরা যেমন চাই হয়তো অনেক সময়ে সেরকম পেয়ে উঠি না। ভালোবাসার মানুষের ক্ষেত্রেই হোক আর বিবাহিত জীবনের যে পরবর্তী দাম্পত্য জীবনে, সব সময় যে প্রেম করে বিয়ে করলেই ভালো, প্রেম করে বিয়ে করলেই খারাপ, দেখাশুনো করে বিয়ে করলেই ভালো, মনের মতো পার্টনার বা লাইফ পার্টনার সব সময় তো হয় না। অনেকেই অসন্তুষ্ট হয়ে থাকে, হয়তো বাইরে তার বহিঃপ্রকাশ ঘটাতে পারে না, কিন্তু মনে মনে ভাবে যে দূর, এরম হলে একটু ভালো হতো। তাই মনের মতো তুমি যেরকম চাইছো, সে আমার বয়ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার হাজব্যান্ড, আমার ওয়াইফ আমার মনের মতো হোক, শুধু যে দেখতে তা নয়, দেখা শুনো, কথা বার্তায়, চাল চলনে সব কিছুতে। কে না চায় যে আমি আমার মনের মতো একটা বয়ফ্রেন্ড চাই, আমি আমার মনের মতো একটা গার্লফ্রেন্ড চাই, আমি আমার মনের মতো একটা হাজব্যান্ড অথবা ওয়াইফ চাই। প্রত্যেকেই চায়। চাইলেই তো আর হবে না, কি করতে হবে তার জন্য দেখতে হবে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের এই অনুষ্ঠান, এই টোটকা, এই ভিডিও। এনিওয়ে, কি করতে হবে না, যে কোনো দিন সন্ধ্যার পর এই ক্রিয়াটা করতে হবে। তার জন্য আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে একটি ফুলযুক্ত লবঙ্গ, একটি ছোট এলাচ, অবশ্যই নিখুঁত, ছোট্ট একটা মাটির প্রদীপ, একটু পরিমাণে কর্পূর, এই জিনিসগুলোকে সংগ্রহ করে রাখতে হবে। রেখে অবশ্যই একটা ম্যাচিস বা দেশলাই বাক্স। যে কোনো দিন সন্ধ্যার পর স্নান করে করতে হবে এমন কোনো মানে নেই, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা জায়গায় বসবে, যে কোনো একটা জায়গায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। বসে মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুর মধ্যে ফুলযুক্ত লবঙ্গ এবং এলাচটাকে রাখলে, রেখে কি করবে, হাতের তালুটাকে এইভাবে মুঠো করলে, এইভাবে মুঠো করে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, অত্যন্ত শক্তিশালী মন্ত্র, ছোট্ট মন্ত্র, একটা বীজ মন্ত্র। যে মন্ত্রটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে টাক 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 করে তোমার মনের মানুষ, তোমার প্রিয়তম, তোমার প্রিয়তমা, হাজব্যান্ড ওয়াইফ যেই হোক না কেন, তা মনের দরজায় কড়া নাড়তে বাধ্য। তুমি যেমন বলবে তেমন ভাবেই সে কিন্তু তোমার মতো হয়ে উঠবে। মন্ত্রটা তোমাকে কতবার বলতে হবে? 28 বার বলতে হবে। এই 28 বার মন্ত্রটা তুমি যখন বলবে, যাকে তুমি তোমার পার্টনার হিসাবে, লাইফ পার্টনার হিসাবে পেতে চাইছো, তার মুখটাকে সুন্দর করে মনে করো। 28 বার মন্ত্রটা বলা হয়ে গেল। তারপর তুমি কি করবে, ওই ছোট্ট এলাচ এবং ফুলযুক্ত লবঙ্গটাকে তোমার বাড়িতে যে জায়গাতে তুলসী গাছ বা তুলসী মঞ্চ আছে, তুলসী গাছের গোড়ায় ফুলযুক্ত এলাচ এবং লবঙ্গটাকে রেখে দিয়ে চলে আসো।
পরদিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে মাটির প্রদীপটাকে নিলে, ছোট্ট বড় মিডিয়াম যা তোমার খুশি, একটা মাটির প্রদীপ নিলে, মাটির প্রদীপের মধ্যে অল্প পরিমাণে কি করবে, কর্পূর দিয়ে দিয়েছো। কর্পূর দেবার পর তুলসী গাছের গোড়ায় যে ফুলযুক্ত লবঙ্গ এবং এলাচটাকে রেখেছো ওই কর্পূরের মধ্যে দিয়ে দাও। দিয়ে দেশলাই কাঠি দিয়ে আগুন ধরাও, দিয়ে তুমি তোমার মনস্কামনা জানাতে জানাতে ওই প্রদীপটা দিয়ে মা তুলসীকে তুমি কি করবে, মা তুলসীকে তুমি আরতি করবে। আরতি করতে করতে তোমার মনস্কামনাটা জানাও। যখন দেখবে যে লবঙ্গ এলাচ কর্পূর পুড়ে ছাই হয়ে গেছে, তুমি ওইখান থেকে চলে এসো। এসে কি করবে না, ওই যে ছাইটা থাকবে সেই ছাই থেকে একটুখানি এরকম করে গুলে নিয়ে সেই তিলকটাকে তুমি কপালে ধারণ করবে। যখন খুশি, যতবার খুশি, কোথাও যাচ্ছ, কারোর সাথে দেখা করতে যাচ্ছ, প্রপোজ করেছো, ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনে সমস্যার ক্ষেত্রে, এক্ষেত্রে তুমি তিলকটাকে তৈরি করে এই প্রদীপটাকে ভালো একটা জায়গায় রেখে দাও। যখনই মনে হবে, জাস্ট তুমি যাকে বশ করতে চাইছো তার নামটা স্মরণ করে, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি যে ডান হাতের মধ্যমা আঙুলে করে কপালে তিলক ধারণ করবে। অবশ্যই তোমার মনের মতো পার্টনার, লাইফ পার্টনার তুমি কিন্তু পাবে। এখানে একটা প্রশ্ন করতে পারো, গুরুজি এই যে মাটির মধ্যে প্রদীপের মধ্যে যে ছাইটা রয়ে গেল, এটাকে কতদিন রাখতে পারবো বা কতদিন তিলকটা ধারণ করতে হবে? নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, রেখে দিতে পারো দুদিন, 4 দিন, 5 দিন। যখন তোমার মনে হবে যে না ঠিক আছে, আমি আমার কাজটা সাকসেসফুল হয়ে গেছি, তারপরে মাটির প্রদীপটাকে তুমি বাড়ির কোনো একটা ভালো জায়গায় ফেলে দেবে। তবে হ্যাঁ, যেদিন তুমি তিলক ধারণ করবে সেই দিন থেকেই তুমি রেজাল্ট অবশ্যই পাবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। ধৈর্য ধরে মা তারা, বাবা গুরু বামদেবের উপর ভরসা করে নিজের আত্মবিশ্বাসটাকে কোনো সময় হারিয়ে ফেলবে না। সেই আত্মবিশ্বাসটাকে পূর্ণমাত্রায় রেখে এই ক্রিয়াটা করো। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ধিম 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 ধিম।
এই ধিম ধিম ধিম, এই ধিম যে বীজ মন্ত্র, এই ধিম বীজ মন্ত্রটাকে তুমি 28 বার জপ করবে। যখনই তুমি ধিম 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 করতে থাকবে, তখনই কিন্তু তোমার ভালোবাসার আগুনের যে লেলিহান শিখা, সেও ধিম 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 করে তোমার কাছে আসতে থাকবে, তোমার মুখে হাসি ফোটাবে, তোমার জীবনকে সুন্দর থেকে সুন্দর করে তুলবে, তোমার জীবন হয়ে উঠবে বৈচিত্র্যময় রঙিনময় জীবন। That is my challenge. শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, এই ক্রিয়াটা করুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।